হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন আমি ঝাড়ু টাড়ু দিয়ে নিব। তখন আমি ঝাড়ু দিচ্ছি। গোটা ভিডিওটাই দেখবেন স্কিপ না করে। মোটামুটি আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমার প্রতিদিনকার একটা ঝামেলা খাওয়া নিয়ে, তো খা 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 বলতে লাগে, আবার বায়না করছে জুস কোথায়, জুস কোথায়, জুস খাবো আমি। ম্যাগি দিচ্ছি, ম্যাগি খাচ্ছে না, ও প্রতিদিন এরকম করে। খুব দুষ্টু বাচ্চা একটা, খুব বায়না করে, খুব জেদ।
নে।
তো ফাইনালি না খেয়ে তো চলে গেল।
দিব আছে।
তো এরকম করে সারাদিনে।
কি আনলি? খালি আর আলু আছে তিন চারটা। এই নড়িস না।
নে, তুই নে। ওকে দেখাস না।
খাটটা তুই কোথায় রাখছিস?
না, মাসি বাড়িতে ছিল।
মাসি বাড়িতে ছিল।
আমি জুসটা আনতে ভুলে গেছি।
তুমি জুসটা আনতে ভুলে গেছো? না, মটরশুঁটিগুলো বেছে দিবা আমাকে? এভাবে করে নরম হয়েছে একটু।
মোটামুটি আমার সবজি কাটা কমপ্লিট, তারপরে ভাত চড়াবো।
ভাতগুলা কি করতেছে সোনা? বলো না।
আমার ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ভাতে মারটা ছেঁকবো। তো আমি আজকে সবজি রান্না করছি, ওই যে বিনস আর গাজর ভাজি, তারপরে এখানে আলু, মূলা, মটরশুঁটি এখানে রান্না বসায় দিছি। তো এটা এখনও হয় নাই, তো ভাবলাম ভিডিওটা করে রেখে নিই একবারই, পরে আর হয়তো করা হবে না, তো জন্য একবারই দেখাই দিলাম সবাইকে। তো আবার পরে দেখা।
কি তোমার জন্য না সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ? দে।
দাঁড়াও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করেই থাকবা, ঠিক আছে? আমি যখন বলবো চোখ মেলো তখন, হ্যাঁ? চোখ বন্ধ করে থাকবি, ঠিক আছে? চোখ মেলাবি না। চুটকি, I love you, I love you. ধরো, ধরো, চুমা দাও, চুমা দাও। খুব হ্যাপি হইছো?
এটা অনেক দিন।
এই যে ললিপপরা।
বাহ, কি সুন্দর ললিপপ!
একটু খায়ে দেখায় দাও। একটু খাও। ওই চুটকি, চকলেট কোথায় বানায়?
মেলাত।
মেলাত? চকলেট কিভাবে তৈরি হয়?
গোল গোল করে, গোল গোল করে, ছোট করে।
ওরে বাবারে।
খাই খাই। সাথে সাথে।
একটু হাম্মি দিয়ে দাও। I love you.
তো এখন আমি খাওয়া দাওয়ার পরে থালিগুলো মেজে নিলাম, মাজতেছি। তো তোমাদের সাথে এইটুকু একটু শেয়ার করলাম। তো এখন থালিগুলো মেজে নিয়েছি, তারপরে তোমাদের সাথে দেখা করবো। তো আমার থালিগুলো এখন আঁকড়াচ্ছি, তো আমরা এটাই বলি, ধুয়ে টুয়ে তারপরে আঁকড়াচ্ছি তখন। তো বন্ধুরা, আমি এখন ধুবো হচ্ছে কাপড়। তো অনেক দিন থেকে কাপড়গুলো জড়ো জড়ো করে করে এক ঢিপ হয়ে গেছে, আবার পরে নিয়ে আসলাম, সেটা আমি এটি ভিডিওটা ওঠাই নাই। তো বারবার বন্ধ করি, বারবার উঠাই, তার জন্য অসুবিধা হয়ে যায়। তো আবার জল টলগুলো নিয়ে আসতেছি। তো এখন আমি এটাকে ধুবো।
তো কাপড়গুলো এখন একটু ভিজা রাখি, একটু কাচাকাচি করি, তারপরে তোমাদের সাথে যখন শুকাইতে দিব তখন দেখা করতেছি। তো ফাইনালি আমার কাপড় ধোয়া কমপ্লিট, এখন আমি শুকাইতে দিব। তো আস্তে আস্তে করে আমি এখন কাপড়গুলো এখন চিপতেছি, চিপে টিপে এখন শুকাইতে দিব।
ও মা,
দিব, দাঁড়া। এই দাঁড়া তো, দাঁড়া।
মা, খুল খুলা। এই কাগজটা খুলছে না।
তো ফাইনালি আমার কাপড় শুকাইতে দেওয়া কমপ্লিট। তো এখন আমি ফ্রি, তো এখন আমি ঘরে যাব। তো বন্ধুরা, ফাইনালি এখন বিকেল 4টা বাজে। তো আমি এখন কাপড়গুলো নিয়ে যাব। তো কাপড়গুলা অল্প অল্প করে শুকায় গেছে, কিছুগুলো শুকায়নি, কিছুগুলো শুকাইছে। তো আমার কাপড় টাপড় তোলা হয়ে কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমার মেয়ে এখন ঘুমাইছে, ঠিক আছে, তার জন্য আমি কাপড়গুলো নিয়ে টিয়ে একবারে ঘরে চলে যাব। তো আমার কাপড় কমপ্লিট উঠা হয়ে গেল, তো ঘরে চলে আসলাম। আমার মেয়ে এখন ঘুমাইছে, তো দেখলাম আমার মেয়ে উঠছে কিনা, তো উঠে নাই ভাবলাম।
সোনা, আদর দিয়ে দিব, আয় বলে। কোথায় যাব? ওলে বাবলে। এই চুপ, চলে কোথাও যাবে না। তুমি আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার।
ये क्या हुआ? ये सब किसने किया? ये क्या हुआ? ये सब किसने किया सोना? रो रही हो क्यों सोना?
তুমি আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার। চুটকি, ও চুটকি, এদিকে তাকা, তোর চোখটা বন্ধ কর, তোর জন্য সারপ্রাইজ আছে। দুই হাত দিয়ে চোখ বন্ধ কর। এই দেখ, সারপ্রাইজ। খুশি হয়েছো?
এটা কি?
কি এটা বলো তো? কি এটা? খুশি হয়েছো? চলো এবার চলো, ওইদিকে যাই খাবো। হ্যালো বন্ধুরা, আজকে চুটকিকে কিরকম লাগতেছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। এদিকে আয়, ছাড় দে। চলো বগড়ি খাই, চলো বগড়ি, চল হাঁটে হেঁটে চল, বগড়ি খেয়ে আসি। চল হাঁট, ওই দিক দিয়ে যা, ওই দিক দিয়ে নামবো, চল চল না, কুল পাড়তে যাবো, চল যা যা চল, কুল পারবো যা। এই পাশে নামবি, দেখ এই পাশে নামবি, ঠিক আছে? সামনে যা, ওই যে ওইদিকে নামার জায়গা আছে, নাম, নামার জায়গা আছে, নাম নাম।
আমি নামতেই পারি না।
পারবি নাম?
না, পারবো না।
Tick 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 tick. যা, কুল খাবো, কুল। অনেক দিন ধরে কুল খাইনি।
চুপ না।
কেন?
কথা বলিস না।
কেন কথা বলবো না? এই যে আমি একটা পাইছি, বড্ড।
বড্ড। আমাকে একটা দিবি?
এই যে নে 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 নে, খাই বল কিরকম। এদিকে তাকা, মুখটা এদিকে তাকা না। চুটকি আর আমি চলে এলাম কুল খেতে। তো আমার মেয়ে এখন কুল খাচ্ছে। কিরকম টেস্ট, কিরকম টেস্ট? এদিকে তাকা না তো, ভালো করে দেখ খাওয়াটা, ভালো করে দেখা। আমার মেয়ে কুল খাচ্ছে আর মুখটা কিরকম করতেছে তোমরা দেখতেই পাচ্ছ কিরকম টেস্ট কুলটা।
তো আমরা আর কিছু কুল পাইনি, তারপরে বাড়ি চলে আসলাম।
কিরকম টেস্ট?
তো আমার মেয়ে কুল খাচ্ছে, সেই টেস্ট।
টেস্টি।
তো
করে খাবে না?
হ্যাঁ আমিও খাবো।
আমরা কুল টুল পাইরে তখন বাড়ি চলে আসছি।
পাড়া দাঁড়া,
এই যে আমি একটা পারাই, এই
তো বাড়ি এসে তারপরে কী কী করলাম তোমার সাথে এটা শেয়ার।
আমার জন্য দুটা পালাই
যে আমি এইটা পারাবো। এটা কাঁচা তো, এটা কাঁচা, আরে এটা কাঁচা।
না, আমার জন্য দুইটা বানা।
আগে ওইটা খা তখন।
না, দুইটা দে না।
কি পাইছি ওখানে? এই দিবে আর এখানে এটা ওগুলা পাইছি, ওগুলা এগুলা এগুলা কি এখানে ঢাল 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 তো এগুলো কি?
এটা ঠিক আছে।
ও এগুলো কি রে? রে বাবরে, এখানে কত কালার, কি কি কালার?
এবার এটা
এটা তো বল,
না, আমি বল খাব।
বল খাওয়া যায় না। দেখি আমাকে ধর, এটা ধর,
না, বলটা খুলে দে না, আমি বল দিয়ে খেলবো।
এটা ধর, এটা বল। কি কালার
এটা
বল? এটা বল, মুখে চলে যাবে বল। এই যে এগুলা খায়, এগুলা খায়।
কি? ওয়াও,
কিরকম টেস্ট?
দারুণ,
তাই
ভালো আছে।
এই যে বাজার নিয়ে আসছে, এখানে কি কি জানি না, এটা দেখ, এটা মুড়ি।
মুড়ি
এখানে সর্ষার তেল, শরীরে দেওয়া, মাথার দেওয়া।
ওমা শিয়ানি
শিয়ানি, দাঁড়া দাঁড়া, এটা সয়াবিন, সয়াবিন,
এটা সবই।
এটা সয়াবিনের প্যাকেট 10 টাকা। তারপরে এখানে নিয়ে আসছে পাঁচফোড়ন,
আমা এটা খুলে দে না, একটু খাই,
তারপরে আনছে জিরা, জিরা,
একটু খাই না,
ওটা সয়াবিন তো। এখানে আছে
খাই না,
ডাল আর চিনি।
আমি তো।
মনে হচ্ছে না এখানে কি কি নিয়ে আসছে, কিছুই নিয়ে আসছে নেই। বাঁধাকপি দুইটা, আলু, মটরশুঁটি, তারপরে কি বলে ওগুলা,
তারপরে এখানে কি কি নিয়ে আসছে এটা জানি না, আমি দেখবো কি কি আনছে।
লঙ্কা। তো তোমাদের সাথে এটাই শেয়ার করলাম।
বাঁধাকপি, যে বাঁধাকপি, আলু, তারপরে বিনস, আর আনছে লঙ্কা, আর কিছু নেই, এসবই। তো এখন আমি এগুলো রাখবো, থাক, পরে আমি গুছিয়ে রাখবো রান্না।
তো বন্ধুরা, আরও নেক্সট ভিডিওতে দেখা হবে। তো আজকে রাত্রেবেলা সয়াবিন আলু রান্না করছি। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর বাই বাই বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।